পুরান ঢাকার ইসলামপুরের বুড়িগঙ্গা নদীর তীরে অবস্থিত আহসান মঞ্জিলের সাথে জড়িয়ে রয়েছে শত বছরের পুরাতন ইতিহাস। ঢাকার পুরাতন স্থাপনগুলোর মধ্যে অন্যতম শ্রেষ্ঠ স্থাপন হিসেবে বিবেচনা করা হয় আহসান মঞ্জিলকে। নবাব পরিবারের বহুল স্মৃতি বিজড়িত এই প্রাসাদটি বর্তমান জাদুঘর হিসেবে পরিচালিত হচ্ছে। স্ট্রিট পিপল মনিরের পক্ষ থেকে আজকে থাকছে আহসান মঞ্জিলের ইতিহাস এবং নবাব বাড়ির ভিতর ও বাহিরে কি আছে সম্পূর্ণ দেখানোর চেষ্টা করব। অবশ্যই আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং আমার ইউটিউব চ্যানেলটি এবং ফেসবুক পেজটি ফলো দিয়ে সাথে থাকবেন। অষ্টম শতাব্দীর মাঝামাঝি সময়ে জমিদার শেখ এনায়েতুল্লাহ আহসান মঞ্জিলের বর্তমান স্থানে রংমহল নামে একটি প্রমোদ ভবন তৈরি করেন। পরবর্তীতে তার পুত্র শেখ মতিউল রংমহলটি ফরাসি বাণিকদের কাছে বিক্রি করে দেন। 1830 সালে নবাব আব্দুল গনির পিতা খাজা আলিমুল্লাহ এটি কিনে নেন। 1859 সালে নবাব আব্দুল গনি সেখানে প্রাসাদ নির্মাণ শুরু করেন। দীর্ঘ 13 বছর লেগেছিল এই প্রাসাদটি নির্মাণ করতে। তিনি তার পুত্র খাজা আহসান উল্লাহর নাম অনুসরণ করে এর নামকরণ করে ahsan monjil। বাংলাদেশ স্বাধীন হওয়ার পর অনেকবার সংস্কার ও সৌন্দর্যবর্ধন পরিমার্জনের পর 1952 সালে ahsan monjil জাদুঘর পরিদর্শনের জন্য উন্মুক্ত করে দেন সাবেক প্রেসিডেন্ট বেগম খালেদা জিয়া। আপনারা দেওয়ালের মধ্যে যে ছবিগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে নবাবদের ছবি, অর্থাৎ নবাব পরিবারের যে সদস্য তাদের ছবি এখানে টাঙানো হয়েছে।
এটাই সেই জাদুঘরের ভিতরের দৃশ্য দেখতে পাচ্ছেন যে সবাই কিন্তু দেখতেছে, এগুলা দেখতে আসছে, দর্শনীয় জায়গা, আসলে খুব ভালো লাগতেছে। আমরা এখন এক্সিট হব, আমরা অনেকক্ষণ ঘুরলাম। তো আমি আবারও বলতেছি, যারা আসেন নাই অবশ্যই আসবেন, আমার ভিডিও যারা দেখেন ahsan monjil আসবেন। এখন আমরা এক্সিট হলাম, এক্সিট হলে আপনারা সদরঘাটের ভিউ দেখতে পারবেন, অনেক সুন্দর। তো সাথে আমার মোরসালিন আসছে, এখন আমরা এখন চলে যাব। তো যে যেখান থেকে আমাদের ভিডিও দেখতেছেন শেয়ার করবেন, আমার YouTube channel Facebook page follow দিয়ে পাশে থাকবেন। তো নেক্সট দেখা হবে কোনো এক জায়গা নিয়ে। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।